হ্যালো বন্ধুরা, এই ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের অস্তিত্ব বালির একটা দানার চেয়েও অনেক অনেক ছোট। ব্রহ্মাণ্ডের স্কেলে যদি দেখা যায় তাহলে এই পৃথিবীতে আমাদের থাকা বা না থাকা, এতে ব্রহ্মাণ্ডের কিছুই আসে যায় না। ব্রহ্মাণ্ড এতটাই বিশাল যে এর আসল আকার শুনলে আপনার মাথা সত্যিই ঘুরে যাবে। আমরা মানুষ নিজেদের উপর খুব অহংকার করি, কিন্তু এই ভিডিওটা আপনাদের সেই অহংকারকে চুরমার করে দেবে। এই যে আমরা মানুষ, এই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রজাতি। আমাদের গড় উচ্চতা বেশি না, মাত্র পাঁচ থেকে ছ ফুট, কিন্তু আমাদের বুদ্ধির আকার এতটাই বিশাল যে এই বুদ্ধির জোরেই আমরা পৃথিবীতে রাজত্ব করছি। আমরা মানুষ একের পর এক বিশাল বিশাল স্থাপত্য তৈরি করেছি, আকাশের গভীরতাকে ছুঁয়েছি। চাই স্ট্যাচু অফ লিবার্টি হোক, মিশরের পিরামিড হোক, স্ট্যাচু অফ ইউনিটি হোক, অথবা এখনও পর্যন্ত সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খালিফা। এইসব বিরাট বিরাট নির্মাণ আমাদের গর্বে বুক ভরিয়ে দেয়, কিন্তু প্রকৃতির সামনে আমাদের কী অস্তিত্ব, এটাও একটু দেখে নিন। এটা হলো মাউন্ট ফুজি, যার উচ্চতা তিন দশমিক সাত কিলোমিটার। এবারের সামনে আমাদের তৈরি গগনচুম্বী বিল্ডিংগুলোকে দেখুন, কিন্তু মাউন্ট ফুজিও কিছুই না মাউন্ট এভারেস্টের সামনে। Mount Everest পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গ, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় নয় কিলোমিটার। আর এটা হলো চিক্সুলুব অ্যাস্টেরয়েড, যার ব্যাস ছিল দশ কিলোমিটার। পঁয়ষট্টি কোটি বছর আগে এই অ্যাস্টেরয়েড মাউন্ট এভারেস্টের চেয়েও বড় ছিল এবং পৃথিবীতে আছড়ে পড়ে এক মহাপ্রলয় ডেকে এনেছিল, যার ফলে পুরো ডাইনোসর প্রজাতি চিরতরে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আর এটা হলো সেরেস, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট বামন গ্রহ, ব্যাস নশো ছেচল্লিশ কিলোমিটার। নাসা দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ডন মিশন পাঠিয়ে এর চারিদিকে ঘুরে গবেষণা করেছে। সেই গবেষণায় জানা গিয়েছে এখানে বরফের নিচে বিশাল জলভাণ্ডার আছে। আপনি ভাবছেন এতে আমাদের কি? কিন্তু বিজ্ঞানীদের কাছে পৃথিবীর বাইরে পানি পাওয়া মানে সম্ভাব্য এলিয়েন জীবন, কারণ যেখানে পানি সেখানেই জীবন। এই বামন গ্রহের বরফের নিচে জীবন ফুটছে কিনা সেটা ভবিষ্যতে বলবে। এটা হলো আমাদের সৌরজগতের সবচেয়ে বড় বামন গ্রহ প্লুটো, ব্যাস দুই হাজার চারশো কিলোমিটার। দুই হাজার ছয় সালের আগে প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ বলা হতো, কিন্তু দুই হাজার ছয়ে এর গ্রহের মর্যাদা কেড়ে নেওয়া হয় আর এটাকে বামন গ্রহের তালিকায় ফেলে দেওয়া হয়। প্লুটো নেপচুনের পরে কুইপার বেল্টের একটা সদস্য। প্লুটো থেকে যদি আমাদের সূর্যকে দেখা যায় তাহলে এরকম দেখাবে, আর টেলিস্কোপ ছাড়া সেখান থেকে পৃথিবী দেখা সম্পূর্ণ অসম্ভব। এটা হলো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ মার্কারি, ব্যাস চার হাজার নশো কিলোমিটার। এর চেয়ে বড় আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহ, ব্যাস ছয় হাজার আটশো কিলোমিটার। আর এটা হলো আমাদের আরেক প্রতিবেশী শুক্র গ্রহ, ব্যাস বারো হাজার কিলোমিটার। রাতের আকাশে শুক্রই সবচেয়ে উজ্জ্বল দেখায়, আর শুক্রের চেয়ে একটু বড় আমাদের পৃথিবী, ব্যাস তেরো হাজার কিলোমিটার। আকার আর মাধ্যাকর্ষণ প্রায় এক হওয়ার কারণে শুক্রকে পৃথিবীর ছোট বোন বলা হয়, কিন্তু সৌরজগতের বাকি গ্রহদের সামনে পৃথিবী দেখতে এরকম হয়।
এটা হলো আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, ব্যাস এক লক্ষ চুয়াল্লিশ হাজার কিলোমিটার। এত বড় যে এর ভিতরে এক হাজার তিনশো একুশটা পৃথিবী সহজেই ঢুকে যাবে। এবার কল্পনা করুন বৃহস্পতির সামনে আমাদের কী অস্তিত্ব। যদি বৃহস্পতির আকার আপনাকে অবাক না করে, তাহলে দেখুন আমাদের সৌরজগতের সবচেয়ে বড় সদস্যকে। এটা আমাদের সূর্য, ব্যাস চোদ্দ লক্ষ কিলোমিটার। বিশাল বৃহস্পতিও সূর্যের সামনে পিঁপড়ের মতো। আর এখানে দেখুন সূর্যের সামনে পৃথিবীর কোনো অস্তিত্বই নেই। সূর্যের সামনে আমাদের অস্তিত্ব কতটুকু এটা এখন নিজেই দেখে নিন। আমরা যখন পৃথিবীতে দাঁড়িয়ে হরাইজনের দিকে তাকাই, তখন মনে হয় পৃথিবী অনেক বড় আর ফ্ল্যাট। কারণটা হলো পৃথিবী এতটাই বিশাল যে এর বক্রতা আমরা দেখতে পাই না। কিন্তু ধরুন আপনি একটা স্পেসশিপে চড়ে পৃথিবী থেকে উপরে উঠতে শুরু করলেন, মাত্র চারশো কিলোমিটার উপরে গেলেই পৌঁছে যাবেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। এটা পৃথিবীর সবচেয়ে দামি এবং মানুষের তৈরি সবচেয়ে বড় স্পেস অবজেক্ট। এক ঘন্টায় সাতাশ হাজার পাঁচশো কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে ঘুরছে, মাত্র চব্বিশ ঘন্টায় ষোলো বার পৃথিবীর চক্কর। এখান থেকে পৃথিবীকে দেখলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন পৃথিবী গোল আর এরকম দেখায়। কিন্তু এখান থেকেও পৃথিবী অনেক বড় লাগে। কিন্তু যত দূরে যাবেন ততই বুঝবেন সৌরজগতে পৃথিবীর আসল অস্তিত্ব কী। পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে, মানে চাঁদে পৌঁছালে সেখান থেকে পৃথিবী দেখতে এরকম লাগে, যেন কেউ মহাশূন্যে একটা নীল মার্বেল রেখে দিয়েছে। মঙ্গল গ্রহ থেকে দেখলে পৃথিবী এরকম একটা ছোট্ট ডট, শনি গ্রহ থেকে দেখলে এরকম চোখের আড়ালে মিলিয়ে যাচ্ছে। মনে রাখবেন এখনও তো সৌরজগৎ শেষ হয়নি, আর পৃথিবী ইতিমধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। যদি আমরা স্পেসশিপকে এতটা উপরে নিয়ে যাই যে পুরো সৌরজগৎ এক ফ্রেমে ধরা যায়, তাহলে দৃশ্যটা হবে এরকম। এখানে দেখুন যে সূর্য আমাদের কাছে এত বিশাল, সেটাও পুরো সৌরজগতের সামনে কিছুই না। সূর্য থেকে নেপচুন পর্যন্ত সোজা লাইন রাখলে তার মধ্যে তিন হাজারেরও বেশি সূর্য ঢুকে যাবে। তাহলে বুঝুন সৌরজগতের সামনে সূর্যের কী অস্তিত্ব। তবু সূর্যের মাধ্যাকর্ষণ এত প্রচণ্ড যে এত দূরের সমস্ত গ্রহ উপগ্রহকে নিজের কবজায় বেঁধে রেখেছে। সূর্য নিজেই যদি এত বিশাল, যার ভেতরে তেরো লক্ষ পৃথিবী ঢুকে যাবে, তাহলে এর চেয়ে বড় তারাদের সাথে মিলিয়ে দেখি। এটা সিরিয়াস এ, ব্যাস পঁচিশ লক্ষ কিলোমিটার, আমাদের থেকে আট দশমিক ছয় আলোকবর্ষ দূরে অবস্থিত। এর চেয়ে বড় ভেগা, যার ব্যাস আটত্রিশ লক্ষ কিলোমিটার। তারপর পোলাক্স, এক কোটি কুড়ি লক্ষ কিলোমিটার ব্যাস। আর্কটুরাস, এর ব্যাস প্রায় তিন কোটি ষাট লক্ষ কিলোমিটার। রিগেল, যার ব্যাস দশ কোটি কিলোমিটার। এর চেয়ে বড় বিটেলজুস, যার ব্যাস একশো তিরিশ কোটি কিলোমিটার। ভিওয়াই ক্যানিস মেজরিস, ব্যাস দুশো কোটি কিলোমিটার। এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো পৌঁছাতে সময় লাগে ছয় ঘন্টা, যেখানে সূর্যের ক্ষেত্রে মাত্র চোদ্দ সেকেন্ড সময় লাগে। তারপর uy scuti, দুশো চল্লিশ কোটি কিলোমিটার ব্যাস, এর ভিতরে চার হাজার পাঁচশো কোটি পৃথিবী সহজেই ফিট হয়ে যাবে। আর বর্তমানে পরিচিত সবচেয়ে বড় তারা Stephenson two one eight, ব্যাস প্রায় তিনশো কোটি কিলোমিটার। এটা সূর্যের জায়গায় থাকলে শনির কক্ষপথ ছাড়িয়ে যেত।
এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো পৌঁছাতে সময় লাগে নয় ঘন্টা। কিন্তু এই তারাও ব্রহ্মাণ্ডের সামনে বালির কণা। এতক্ষণ যা দেখলেন সেটা তো ছিল শুধু ট্রেলার, আসল ছবি তো এবার শুরু। ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় কাঠামোগুলো কিলোমিটারে মাপা যায় না, মাপতে হয় আলোকবর্ষে। এটা হলো হেলিক্স নেবুলা, পাঁচ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। একে ঈশ্বরের চোখও বলা হয়। ওরিয়ন নেবুলা চব্বিশ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। ওমেগা সেন্টুরি গ্লোবুলার ক্লাস্টার এটি একশো পঞ্চাশ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। আর আমাদের milky way galaxy, এর ব্যাস প্রায় এক লক্ষ আলোকবর্ষ। আলোকেও এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে এক লক্ষ বছর সময় লেগে যায়। এই একটা গ্যালাক্সিতে থাকে কোটি কোটি তারা। আমরা রাতে যেই তারাগুলো দেখি সবই ছোট হলুদ বক্সের ভেতরে। এই বিশাল গ্যালাক্সি থেকে যদি আমাদের সূর্য বা পৃথিবী মুছে যায়, মিল্কিওয়ের কিছুই যাবে আসবে না। কিন্তু মিল্কিওয়েও ব্রহ্মাণ্ডের কাছে বালির কণা। আমাদের সবচেয়ে কাছের বড় গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা, মিল্কিওয়ের থেকেও এটি দ্বিগুণ বড়। I C one one zero one galaxy প্রায় চল্লিশ লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, অর্থাৎ এটি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির থেকে চার গুণ বড়। গ্যালাক্সিগুলো একা থাকে না, ঝাঁকে ঝাঁকে দলবদ্ধভাবে থাকে। আমাদের local group, Virgo supercluster, Laniakea supercluster আর পুরো দৃশ্যমান ব্রহ্মাণ্ড তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। আর আপনারা তো নিশ্চয়ই জানেন যে এক বিলিয়ন মানে বোঝায় একশো কোটি। পৃথিবীর বয়স মাত্র চার দশমিক পাঁচ বিলিয়ন বছর, ব্রহ্মাণ্ডের বয়স মাত্র তেরো দশমিক আট বিলিয়ন বছর। তবুও আমরা দাবি করি আমরাই সবচেয়ে বিশেষ। বলুন তো, এত বড় ব্রহ্মাণ্ডে কোটি কোটি গ্যালাক্সি, ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা আর তার থেকেও বেশি গ্রহ, তাহলে ভাবুন তো কোনো একটা তারার চারিদিকে আমাদের চেয়ে উন্নত সভ্যতা কি থাকতে পারে না? ব্রহ্মাণ্ডের কাছে আমাদের অস্তিত্ব প্রায় শূন্য। তবুও এখনও পর্যন্ত আমরা যা জানি, পৃথিবী একমাত্র গ্রহ যে নিজের বুকে জীবন ফুটিয়েছে। এককোষী জীবন থেকে শুরু করে আজকের জটিল জীবন, এই যাত্রা পৃথিবীকে সত্যিই বিশেষ করে তুলেছে। আমাদের পৃথিবী যেন একদমই পারফেক্ট। এর ঘূর্ণন গতি, সূর্য থেকে দূরত্ব, অবস্থান সব কিছু যেন নিখুঁতভাবে বানানো হয়েছে, যেগুলো সামান্য এদিক ওদিক হলে জীবনের অস্তিত্ব কঠিন হয়ে পড়ত। আপনার কি মনে হয় এই বিশাল মহাবিশ্বে পৃথিবীর মতন অন্য কোনো গ্রহে কি জীবন আছে, নাকি আমরাই একমাত্র সিভিলাইজেশন? কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো একটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে। So thanks for watching, take care, bye bye.